তৃতীয় শ্রেণীর আমার বাংলা বই পাঠ_৩ ময়লার বাক্স পৃষ্ঠা ৬ থেকে ১০ পর্যন্ত আলোচনা করব। চলো প্রিয় শিক্ষার্থী, শুরু করা যাক। বুঝলে হারুন, এ আমার নাতনি বেড়াতে এসেছে। কি নাম তোমার? আমার নাম রেবা। রেবা, তোমার জন্য আমি কি করতে পারি? আপাতত কিছু না। আমাকে একটা কলা দিন তো। গপ গপ গপ। পৃষ্ঠা ৭। কলার খোসায় কেউ আচার খেতে পারে। হারুন মামা, আমাকে এক প্যাকেট বিস্কুট দাও। কট কট কট। সবাই দেখি যেখানে সেখানে ময়লা ফেলছে। পৃষ্ঠা ৮। হারুন মামা, আপনি কি দুইটা বাক্স দিতে পারেন? কেমন বাক্স? কাগজের বড় বাক্স। আর একটা লেখার কলম লাগবে। পৃষ্ঠা ৯। এই বাক্সে কলার খোসা ফেলতে হবে, আর এই বাক্সে অন্য ময়লা ফেলতে হবে। আমাকে একটা কলা দাও হারুন চাচা। খোসা এই বাক্সে ফেলো খুকি, ওটা ময়লা ফেলার বাক্স। বাক্স? ময়লা ফেলার বাক্স? পৃষ্ঠা ১০। একটা বুদ্ধি পেয়েছি। খানিক পর। খাও। দারুণ কাজ হয়েছে, আমার দোকানের সামনে আর নোংরা হবে না। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বে আমরা অনুশীলনীর প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। ধন্যবাদ।